জোরে কথা বলো।
আমার নাম শফি ফকির। আমার ঠিকানা বাসা গ্রাম তারাগুনিয়া, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া। এই আমার ঠিকানা।
আচ্ছা, আপনার পোশাক দেখছে সাদা পোশাক, আপনি আসলে কোন তার অনুসারী, কোন তরিকার?
আমরা আমি আমরা নয়, আমরা লালনপন্থী মানুষ।
বুমটা একটু নিচে করতে বলো, বুমটা একটু নিচে করতে বলো, কথা ঘর্ম করবে, নিচে করতে বলো, বুমটা নিচে
মানে লালন শাহর আইন কাঠামো যে গালান আছে এই গালান
হালকা একটু শুনবেন এইভাবে।
নিচে করে। হ্যাঁ।
এই গালা আমরা অনুসরণ করি। লালন শাহজির বাণী অত্যন্ত ভালো লাগে এবং ভালো লাগার কারণেই মানে ওনার বাণী গালা মানি চলার জন্য যথাসাধ্য চেষ্টা করি, পারি না তো চেষ্টা করি যথাসাধ্য। যে ওনার এমনই মধুর বাণী, বেশি দরকার হয় না, ওনার কিছু একটু বাণী, দুটি একটি কথা যদি মাইনে চলা যায় আর দরকার হয় না বাপ। এমন এমন কথা উনি বলে গেছেন যে ওনার কথাটা পৃথিবীতে কেউ ফেলতে পারতেছে না। সেদিন ফকির লালন সাইজি দরবারে সাংবাদিক গেলেন আমার কাছে, তা আমাকে বললেন যে বাবাজি এটা কথা আমি জিজ্ঞাসা করব, আপনাকে তার জবাব দিতে হবে। তখন বাবা বলেন, তো উনি বললেন যে ফকির সাইজ ফকির লালন সাইজির বাণী আপনারা তো বলেন খুব সুন্দর, কিন্তু আর এক গ্রুপ তো এটাকে না জাহেজ করে, সেইটা সম্পর্কে আপনি কি বলবেন? তা আমি বললাম যে বাপ, না জাহেজ করে গান না জাহেজও আছে, গান জাহেজও আছে। তো উনি আমারে জিজ্ঞাসা করলেন যে না জাহেজ কোনটা আর জাহেজ কোনটা? আমি বললাম যে বাবা যান, না জাহেজ যেমন পুরুষ মানুষ মেয়েদের পোশাক পরি লাচ না করে আর গান গায়, এটা পুরোপুরি না জাহেজ, এটা হাদিসেও তাকে না জাহেজ ঘোষণা করা হয়েছে। কিন্তু ফকির লালন সাইজির বাণী যদি না জাহেজ হবে তাহলে অনেক রাষ্ট্রে তার ইউনিভার্সিটি হচ্ছে, সেখানে লালন শাহর নামে ডক্টরেট হচ্ছে। এই বাণী যদি না জাহেজ হয় তো ওনার নামের পরে ডক্টরেট মানুষ করতেছেন কিভাবে? তো এই কথা গেলেন আমি বললাম যে বাপ, ফকির লালন শাহর বাণী যেমন বলছেন উনি, সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবে না মাওলার দর্শন বা মানুষের দর্শন। এই যে একটি কথা, সত্য সুপথ, আমি যদি মিথ্যা আশ্রয় না নিই, একশো তিরিশ ফরজের মধ্যে একটি নামাজ, নামাজ ফরজ, এটা তো সত্য, এটা তো মিথ্যা কথা না।
নামাজ, এবং একশো উনত্রিশটা এখনো আছে। এই একশো উনত্রিশটা কি?
একই জায়গার উপরে সতেরো ফরজ, সতেরো ফরজ মেনে নিতে হবে, তারপরে তেরো ফরজও মানতে হবে। তো ফরজ গেলাম তো বাপ আমরা সম্পূর্ণ পারি না, কথা একটা যে চেষ্টা করি, ফরজ মানা তো খুব কঠিন, পারি না হিসাবে চেষ্টা করতে থাকি। আর কি বেটা, মানুষকে সেজদা দেবে কেন? জিজ্ঞাসা তো এখানে, মানুষ মানুষকে সেজদা দেওয়া, এক বাবা দাদা বলতে মানুষকে সেজদা দেওয়াটা না যায়, কিন্তু আল্লাহ তো বললেন ফেরেশতা মণ্ডলীকে যে আদমকে তোমরা সেজদা করো, আদমকে সেজদা করো। তো আদম উনি তো একজন মানুষ, ওনাকে সেজদা করার কথা তো আল্লাহ নিজেই বলছে আদমকে সেজদা করো। এখন মানুষকে সেজদা দেওয়া এটা অবশ্য অনেক আমরাও শুনি বা জানি যে মানুষ মানুষকে সেজদা দিতে পারে না, এ ধরনের একটা বিষয় আমরাও শুনতে পারি। তবে বেটা, মানুষকে মানুষ সেজদা দিতে হবে কেন, একটি বিশাল প্রশ্ন। সেও মানুষ, আমিও মানুষ নাকি? কিন্তু প্রতিটা মানুষের জ্ঞান তো সমতুল্য না, একটি মানুষের এক রকমের জ্ঞান। তবে মানুষ মানুষকে সেজদা দেবে কেন? আদিতে ফেরেশতা মণ্ডলীকে সেজদা দেওয়ার কথা আল্লাহ নিজেই বলছে। এখন এই যে মানুষ মানুষকে সেজদা দিতে হবে কেন, এই কথাটা আমি পূর্ণাঙ্গভাবে বলি বোঝাতে পারবো না, যেহেতু এটা আমারও মনের মধ্যে কিছু খটকা জাগে যে এটা কেন। তো যাই হোক, আমি বেশি কিছু বলতে চাইনি। আমি
হ্যাঁ, কেন তাকে সিজদা দিতে হবে? মানে আমি যেটা জানতে চাইছিলাম আপনার কাছে সেটা সঠিক এখনো।